So here we are all ready and we are going. আসার জন্য ওয়েট করছি।
Happy new year! আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ফার্স্ট জানুয়ারি, আর আজকের দিনটা আমরা স্টার্ট করছি একটা ট্রিপ দিয়ে। আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি আর আমার দুজন কাজিন সিস্টার, আমরা চারজন যাচ্ছি নর্থ বেঙ্গলে। আমাদের বাসের টিকিট কাটা হয়েছে because আমরা ট্রেনের টিকিট অবভিয়াসলি পাইনি, কেন কি আঠাশ তারিখ সবে ঠিক করলাম যাবো, আর আমরা আজকে এক তারিখে যাচ্ছি।
এই ট্রেকিং ব্যাগটা ছিল, এই ব্যাগটা একটা নিয়েছি, আর ব্যাকপ্যাক ব্যাগটা এটা আর একটা নিয়েছি, বাস এইটা আমি অলওয়েজ নিয়ে এই ব্যাগটা নিয়ে যাবো। আমার Zara is ready with her trolley bag, আর জারার পিঠে এই যে হ্যালো কিটি ব্যাগ, এই দুটো জারার ব্যাগ, তারা সব নিজে ক্যারি করবে আজকে। এসো, এই যে মাম্মা আর আমি, আমরা রেডি, এবার আমরা যাবো। ই মাম্মা, you excited? So here we are all ready and we are going.
You.
আসার জন্য ওয়েট করছি। আমরা বারাসাত কলোনি মোড় থেকে যাচ্ছি। আমরা লাস্ট এক ঘন্টার উপরে এখানে দাঁড়িয়ে আছি। আমাদের bus late because of this new year. And আমাদের বাস হলো ইজি রাইড, আমরা রেড বাসের থ্রুতে বুক করেছিলাম। অ্যান্ড the pricing আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, you can check there. Bus easy ride from পিছনে।
দাঁড়া, ওরা ময়লা। So we are inside the bus. Oh my God.
So this is the ভেতর side of the bus.
Easy রাইডে তুমি যদি বাস বুক করো তাহলে তোমার একটা মিল অপশান থাকবে, ভেজ আর নন ভেজ। আমি নন ভেজ অপশান চুজ করেছিলাম, কিন্তু জার্নি শুরুর কিছুক্ষণ আগে ওরা আমাকে কল করে বলে যে ওদের নন ভেজ অপশানের মধ্যে একটা কাপ নুডলস থাকে, যেটা ইউজ করার জন্য গরম জল লাগবে। কিন্তু যেহেতু ওরা ধর্মতলা থেকে ছাড়ছে আর আমি বারাসাত থেকে উঠছি, তার জন্য ওদের গরম জল নাকি ঠান্ডা হয়ে যাবে। এর জন্য ওরা আমাকে যেটা দিয়েছিল সেটা হলো একটা কেক, একটা বিস্কিট আর একটা তোমার ফ্যান্টা। কিন্তু আমার বোন, আমার কাজিন, ও চুজ করেছিল তোমার ননভেজ মিলের অপশানটা, আর ওর থেকে দিয়েছিল একটা কাপ নুডলস, একটা ওয়াটার বটল আর এই ক্যাম্পা কোলাটা।
Campa.
Campa Cola. Okay, next.
Oh, Campa Cola. Whatever. I don't drink cola.
I'll drink that.
And then I got a chicken cup noodles.
Oh, okay. Hey, where's one more light, Sumaya?
And then I got some water.
বাসের মধ্যে আছে this one is uh, one screen and এখানে এসির ভেন্ট আছে।
Dada, Dada. No, no. What are you saying?
এখানটায় দেখো লাইটের দুটো switch, there is one headphone, এখানে চার্জারের জায়গা, that's it.
বারাসাতের পরে আমাদের ফার্স্ট হল্ট ছিল কৃষ্ণনগরে।
This is the washroom, actually it's very clear. আমরা বারাসাত থেকে গাড়িতে উঠেছিলাম I think সাড়ে আটটা নাগাদ, আর তারপরে এখন বাজে সাড়ে দশটা, আর এখন আমরা কৃষ্ণনগরের স্টপটা নিয়েছি। এরপরে তোমার স্টপ আছে ডালখোলাতে।
এই বেডটা অ্যাকচুয়ালি আমার আর আমার কাজিন দুজনের জন্য নেওয়া ছিল। আর যারা যেহেতু কমপ্লিমেন্টারি ছিল, মানে ওর কোনো ভাড়া লাগছিল না, আপ টু ফাইভ ইয়ার্স ভাড়া লাগে না। আর তো অ্যাকচুয়ালি উপরে আমাদের যে বেড আছে সেটা ফাঁকা আছে, তার জন্য আমরা নিচেতে আমি আর আমার মেয়ে থাকছি, আর ও উপরে চলে গেছে থাকার জন্যে।
কৃষ্ণনগরের পরে এটা আমাদের পরের স্টপ, এর নাম ডালখোলা। এখানে ওরা বলেছিল যে পাঁচ মিনিট দাঁড়াবে, কিন্তু আমরা এখানে পনেরো মিনিট মতো দাঁড়িয়েছিলাম। এখানকার ওয়াশরুমটা কম্পেয়ার টু কৃষ্ণনগরের ওয়াশরুম একদমই ক্লিন ছিল না।
গুড মর্নিং, আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে এক্ষুনি নামলাম অ্যান্ড এখানে এসেছি তোমার সাতটার সময় এখানে নামলাম আর কি। সাতটা পঁচিশে টাইমিং ছিল, বাট সাতটায় আমরা চলে এসেছি শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। We are going to কোথায় জানো, পাঁচঘাটি, এই কি পাঁচ ট্যাঙ্কি, ওখানটায় পানি ট্যাঙ্কি, পানি ট্যাঙ্কি অত অব্দি যাবো আমরা। এখান থেকে টোটো করে অতটা যেতে একশো টাকা নিচ্ছে আমাদের। এই পুরো টোটো রিজার্ভ করে যাচ্ছি। এখানে পার হেড তিরিশ টাকা করে নর্মালি নেয়, জানি না, বাট আমরা পুরোটা একশো টাকায় যাচ্ছি। ওখান থেকে আমরা শেয়ার গাড়ি নেবো। দেখো এখানের ওয়েদারটা পুরো ফগ হয়ে আছে। দেখো আমাদের বেবি জারাটা কি করেছে, ভেড়া টুপিতে হাফ মুখ ঢুকিয়ে নিয়েছে, দেখা যাচ্ছে একটুখানি ওকে।
শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা এসে পৌঁছেছি শিলিগুড়ি শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডে।
এখান থেকে কালিম্পং যাওয়ার গাড়িগুলো ছাড়ে, শেয়ার গাড়িগুলো। তো আমরা এখানে ওয়েট করছি। আমরা যে কালিম্পংয়ে যে শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডে আছি, এখানে কোনো পাবলিক ওয়াশরুম নেই। কাছে মানে শেয়ার ট্যাক্সি যেখানে আছে তার অপোজিট সাইডে রাস্তার ওইদিকে একটা ছিল, বাট that is closed. আমরা স্মার্ট বাজারে এখানে এসেছি, যদি পাবলিক ওয়াশরুম থাকে, বাট they said দশটার আগে they will not allow. তো পাশে যে গলি আছে স্মার্ট বাজারের, ওখান দিয়ে গিয়ে একটা অতীব নোংরা জায়গাতে আমরা গেলাম, বাট কিছু করার ছিল না। এটাতে করে আমরা যাবো। This is our গাড়ি। আমরা মিডল সিটটা পুরো নিয়েছি। এখন আমাদেরটা ছাড়বে না কি বললো?
আগে ওইটা ছাড়বে, যতক্ষণ না দশজন ভরবে ততক্ষণ ছাড়বে।
ওকে।
এটা কালিম্পং এর bus stand, sorry taxi stand. And এই গাড়িতে করে আমরা যাবো। এবার আমরা আবার একটা নতুন গাড়িতে বসেছি অ্যান্ড এটা রিজার্ভ করেছি আমরা সান্তুক যাওয়ার জন্যে। অ্যান্ড আমাদের যে আগের শেয়ার্ড ট্যাক্সিটা ছিল তারা পার হেড দুশো টাকা করে চার্জ নিয়েছে। আর এইটা আমাদের এখান থেকে সান্তুক অবধি লাইক ফিফটিন হান্ড্রেড নেবে। কালিম্পং বাজার থেকে সান্তুক যেতে টাইম লাগে দেড় ঘন্টা। আর এটাতে কোনো কিন্তু শেয়ার ট্যাক্সি পাবে না, এখান থেকে ডাইরেক্ট রিজার্ভ করে যেতে হবে। শেয়ার ট্যাক্সি একটা হতে পারে এখান থেকে আলগারা আছে, অত অব্দি শেয়ারে গিয়ে ওখান থেকে রিজার্ভ করতে হবে। কিন্তু আমাদের যেহেতু অলরেডি কালকে আমরা অনেকটা জার্নি করছি আর যারা ওরা সবারই একটা টায়ার্ড হয়ে গেছে, কাল সন্ধ্যে থেকে আমরা জার্নি করেই যাচ্ছি, ওই জন্য আমরা ডাইরেক্ট আর কি রিজার্ভ করে নিলাম।
এটা সান্তুক ঢোকার ঠিক আগের মুহূর্তটায় রাস্তাটা অনেকই খারাপ ছিল, গাড়ি প্রচণ্ড নড়ছিল। আমরা যেহেতু পিছনে বসেছিলাম, আমরা ঝাঁকুনিটা ভালোই অনুভব করছিলাম।
Reached our homestay. আমরা এখন যাবো ভিতরে, দেখবো কেমন আর সারাউন্ডিংটা একবার দেখাচ্ছি তোমাদেরকে। This is the surrounding. এখানেই বোর্ড আছে আমাদের হোটেলের নাম, সরি হোমস্টের নাম রিভার স্টোন। অ্যান্ড আমরা গাড়ি এখানে পার্ক করেছি। সারাউন্ডিংটা একবার দেখো, it's looking so pretty.